Good morning friends, welcome back to my channel A r s vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি নতুন দিন, নতুন ব্লগ। আজকে কিন্তু মহাশিবরাত্রি। আজকে আমি এখন যাচ্ছি গঙ্গা চান করতে। দেখেছো, আমি আর আমার কর্তা যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাতে থাকি।
তো বন্ধুরা, আমরা অলরেডি পৌঁছে গেছি মুকুন্দনগর ঘাটে, কিন্তু মুকুন্দনগর ঘাটের চার কিলোমিটার আগে গাড়ির থেকে নামিয়ে দিয়েছে, মানে গাড়ি ওখানে রাখতে হয়েছে গ্যারেজে, গাড়ি ঢুকবে না। দেখো কত টোটো ফোটো সব ঢুকে রয়েছে, কিন্তু গাড়ি ঢুকতে দেবে না। দেখো মানুষের কত ভিড়, কত টোটো, কত ভিড়, মানে এই চার কিলোমিটার হাঁটা মুখের কথা না। তার মধ্যে এই গাড়িগুলোকে ঢুকিয়ে আরও বেশি রাস্তাটাকে জাম করে দিয়েছে, জানো তো। ওখানে কোনো রকম কোনো রকম সিস্টেম নেই, জানো তো। কি বলবো তোমাদেরকে, দেখো কত গাড়ি দাঁড়িয়ে রয়েছে, কি মারাত্মক ভিড় রাস্তায়, খালি তোমরা দেখো। এতটা রাস্তা হেঁটে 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 এত মানুষ যাচ্ছে, বুঝতে পারছো তো কি বলবো তোমাদের। আমরাও গেলাম, ঠিক আছে। এই যে মুকুন্দনগর ঘাটের কাছাকাছি চলে এসেছি, কিন্তু মেন ঘাটের দিকে আমরা যেতে পারিনি, কারণ মেন ঘাটের যাওয়ার মতন পজিশন পাইনি। আমরা উল্টো দিকের মানে চাকদার ওদিকে একটা ঘাটের দিকে গেছি স্নান করতে। ওই যে তোমার কাকা আগে যাচ্ছে, পেছন পেছন আমি যাচ্ছি, বুঝতে পারছো তো। তো কি করব, কিছু করার ছিল না আমাদের, এইভাবেই যেতে হবে, কি করা যাবে আর। আর এখানে দেখো সন্ন্যাসীরা সব এসছে, যারা সন্ন্যাসী আছে তারা সব এসছেন, ওখানে টেন্ট করে তারা রয়েছেন, তাদেরকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার আমরা ঘাটের দিকে যাচ্ছি, ওই দেখো গঙ্গা দেখা যাচ্ছে, গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এবার ওখানে তো ঘাট ঠিক না, ওটা মানে মানে কি বলবো আর কি, <laughs> সেরকম কাদায় পরিপূর্ণ জায়গা। যাই হোক, ওখানেই যাচ্ছি স্নান টান করার জন্যে, বুঝতে পারছো তো। চলো, কিছু করার নেই, এসছি যখন তখন তো অবশ্যই করতে হবে স্নান। এই দেখো ঘাটের কাছে চলে এসছি, তোমার কাকা আগে যাচ্ছে স্নান করতে, পরে আমরা যাব, ঠিক আছে চলো।
মারাত্মক কষ্ট বন্ধুরা, মনে হচ্ছে কি প্রয়াগে চলে এসেছি। এত কষ্ট হলো আজকে, এরকম ভিড় এরকম ইয়ে কোনোদিন এর আগে দেখিনি। আজকে আসলে প্রয়াগের কুম্ভ স্নানের শেষ যোগ, এই জন্য আজকে এত মারাত্মক ভিড় হয়েছে, সবাই স্নান করতে এসেছে, তো তাই জন্য কিছু করার নেই, বুঝতে পারলে তো। যাই হোক, আমার হাজব্যান্ড যাচ্ছে এখন, পরে আমি যাবো, কেননা ব্যাগগুলো রয়েছে, একটু পাহারা দিতে হবে, ঠিক আছে।
আমার ফোনটা এখানে থাকলো।
হুম, জুতোটা এখানে রেখে যাও, আমি দেখছি, তুমি যাও। তো বন্ধুরা স্নান করা কমপ্লিট হয়ে গেল,
এই সমুদ্রে করলে?
সমুদ্রে স্নান করলাম।
আচ্ছা,
কি অবস্থা ঘাটে, ওই জল টল ভর্তি, সে মানে বাজে বিচ্ছিরি অবস্থা, কাদা প্যাচ প্যাচ করছে, পা এখানে রাখলে ওখানে স্লিপ কেটে পড়ে যাচ্ছি, এরম অবস্থা।
কটা ঢেউ নিয়েছো?
ওই জায়গায় আমার ব্লাউজটা
এটা ফেলে দেবো, এটা গঙ্গা এখানে দান করলে হয় না?
ঠিক আছে। তো বন্ধুরা স্নান টান করে উঠলাম, এখন যাব ভোলানাথের মন্দিরে জল ঢালতে, বুঝেছো তো? জল ঢালতে যাবো ভোলানাথের মন্দিরে। এখন হাজব্যান্ড একটুখানি চেঞ্জ করে নিল, আর ওর জন্য কাপড় আনতে আমি ভুলে গেছি, আমার জন্য কাপড় আনেছে, ওর জন্য আনতে ভুলে গেছি। তো যাই হোক, একটু চা নিচ্ছে ও, চা খেয়ে বাবার ওখানে জল ঢেলে, ও খাবে চা, আমি খাবো না, কারণ আমি এখনো জল ঢালিনি। মন্দিরে যাবো, বাবার মাথায় জল ঢালবো, ঢেলে চলো তোমাদের দেখাচ্ছি মন্দিরটা। আজকে এত ভিড় হয়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না, মারাত্মক ভিড়। এরকম ভিড় আমরা এর আগে কখনো দেখিনি, আজকে এত ভিড় হয়েছে। তো যাই হোক, চলো বাবার মন্দিরে যাই, জল ঢালি, তারপর তোমাদের দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মন্দিরের সামনে। এটা কিন্তু লোকনাথের মন্দির আর বাবা ভোলানাথের মন্দির, দুটো পাশাপাশি মন্দির আছে। মায়ের মন্দিরে তোমাদের আর নিয়ে গিয়ে দেখাতে পারলাম না, একদিন অবশ্যই দেখাবো আবার যখন আসবো। কিন্তু আজকে আর যেতে পারলাম না ওদিকটা, মানে এত ভিড়, এত লাইন, ওখানে ঢুকতেই পারা যাচ্ছে না, বুঝতে পারছো তো? এই জন্য মায়ের মন্দিরটা তোমাদের দেখাতে পারলাম না, আর মেন ঘাটটা দেখাতে পারলাম না। দেখো এখানে সামনেই নন্দীজি বসে আছে, কি সুন্দর যে লাগছে, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আর আমি এখন যাচ্ছি লোকনাথের বাবার মন্দিরের দিকে যাচ্ছি বাবাকে দর্শন করার জন্যে। তোমরাও দর্শন করো, আমি করছি তোমরাও করো, কারণ তোমাদেরকেও দর্শন করাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ঠিক আছে? তো চলো বাবার মন্দিরে, এই লোকনাথের মন্দিরের দিকে আমরা উঠ আমি উঠছি। কাকা ওপাশে দাঁড়িয়ে ছিল, কাকা আর যায়নি, আমি একাই গেছি। যেহেতু আমি যাব, গিয়ে আমি জল ঢেলে আসবো। বাবার মন্দিরেও জল ঢালা হয়েছে, সেগুলো সবই তোমাদের দেখাবো, চলো দেখতে থাকো তাহলে, ঠিক আছে? এই দেখো লোকনাথ বাবার মন্দির, কি সুন্দর, বাবাকে কত সুন্দর লাগছে।
সহযোগিতা করুন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের পুলিশ প্রশাসনকে, যারা শক্ত হাতে আমাদের পরিস্থিতির মোকাবেলা করতে সাহায্য করেছেন। আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকার সমস্ত সুধীজন নাগরিকদের, যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত সহযোগিতা করে আজকের এই যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে সার্থক রূপ দান করেছে। সার্থক রূপ দান করতে সাহায্য করেছে যে সমস্ত ব্যক্তিরা, তাদের প্রত্যেককে আমরা আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জ্ঞাপন করছি। বাবার কাছে একটাই প্রার্থনা, বাবা তুমি সকলকে ভালো রেখো এবং আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমাদের তারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আসুন, আমাদের গঙ্গা স্নান করুন।
এবং আমাদের মন্দিরে আসুন।
দেখ কি করেছে অবস্থা, দেখো। এই হচ্ছে মুকুন্দনগর ঘাটের এই দৃশ্য। না একটা ট্রাফিক পুলিশ, না সিভিক পুলিশ, না ক্লাবের মেম্বার, কেউ নেই। আর সারা মানুষকে কিভাবে হ্যারাসমেন্ট করছে দেখে নাও তোমরা। এগুলোকে বলে হ্যারাসমেন্ট করা। গাড়িগুলো কিভাবে আটকে রেখে দিয়েছে পুলিশ, যে কি করছে ভগবান। পুলিশের মুখটা কোথায় গেল? চলেন চলেন আপনারা যান। হুম, এতক্ষণ কি গাঁজা খেয়ে ঘুমিয়েছিল বোধহয়।
তো বন্ধুরা ওখান থেকে আসার পর সমস্ত কাজকর্ম সেরে তারপরে সন্ধ্যেবেলা চলে এসেছি আমার বাবাকে জল ঢালতে। আমার ঘরে যিনি বাবা রয়েছেন, বাবা ভোলানাথ, তাকে জল ঢালতে এসেছি। দেখো আমি ঘি মধু সব কিছু দিয়ে বাবাকে আগে সুন্দর করে মাখিয়ে আমি দুধ, গঙ্গা জল, ডাবের জল, সিদ্ধি সব কিছু দিয়ে বাবাকে স্নান করিয়েছি, ঠিক আছে। স্নান করিয়ে বাবাকে সুন্দর করে ফুল দিয়ে অর্চন করে ফল নিবেদন করে আরতিও করেছি, সবই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, দেখো তোমরা, ঠিক আছে। কেমন লাগছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। দেখো ভোলানাথকে পুজো দেওয়া হয়ে গেছে, সব জায়গায় পুজো দিয়ে সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি ঠাকুরদেরকে। এখন আমি নিচেই যাব, নিচে গিয়ে একটু জল খাবো, কারণ গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে আমার, আর পারছি না। এই ঘরে ও ঘরে সব ঘরে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর বাইরেও সন্ধেবাতি দিয়ে দিয়েছি, সন্ধে মানে তুলসী তলায় ধূপ ধরিয়ে দিয়েছি, সব কাজ কমপ্লিট, ঠিক আছে। এবার আমি যাব নিচের ঘরে, নিচের ঘরে গিয়ে নিচের কাজ কমপ্লিট করবো, চলো দেখতে থাকো।
তো বন্ধুরা নিচের ঘরেও সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঘর দোর সব গোছানো গাছানো। এই ঘরেও দেখো ঘরটর গোছানো, এই যে জল টল ভরা সব কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাথরুমে জল ভরা কমপ্লিট। বাইরেও দেখো তুলসীতলায় ধূপ দেখানো কমপ্লিট, জামা কাপড় মেলাও কমপ্লিট। তো বন্ধুরা মালটাল করে উঠলাম, এখন দশটা বাজতে, এই ঘড়িটা তো আবার দশ মিনিট বাকি, ঠিক আছে। কালকের মাল আজকের মাল নিয়ে মাল রেডি করলাম, এখন মালিক বাড়িতে গিয়ে মালটা দিয়ে আসি, বুঝেছো তো।
বলছি গঙ্গা স্নান করে এসে কত কাজ ছিল, কি করেছি, চোখ মুখের অবস্থা দেখেছো তো? বলছি এসে সব দেখো। টোটাল এতগুলো মাল আছে, এই ব্যাগের ভেতরেও রয়েছে, ব্লু রয়েছে আর গ্রিন। এই মালগুলো সব এখন জমা যাবে, জমা নিয়ে গিয়ে দিয়ে আসি, তারপরে এসে কথা বলছি। হ্যালো বন্ধুরা, তো মালটাল জমা টমা দিয়ে টিয়ে একবারে এলাম। দাঁড়াও দেখি সাউন্ডটা বাড়ানো, হ্যাঁ সাউন্ডটা বাড়ানোই আছে, তোমরা শুনতে পাবে। তো মালটাল জমা টমা দিয়ে এসে একটু বসে রেস্ট নিচ্ছিলাম। তারপর তার মধ্যে তোমার কাকা এলো দশটার সময়, দশটা দশে বোধহয় ও এসছে। তারপরে আসার পর চা খেলাম, ছেলের সঙ্গে একটু কথা বললাম, বলার পর বিছনা বিছনা করলাম। শরীর আজকে আমাদের দুজনের বড্ড ক্লান্ত, মানে আজকে মারাত্মক ভিড় ছিল, যে আমরা মুকুন্দনগর ঘাটে গেছিলাম অ্যাকচুয়ালি, মানে গঙ্গা চানটা করতে। এবার সেখানে গিয়ে যে আমরা এতটা ভিড়ের মুখে পড়ে যাবো আমি এটা ভাবতে পারিনি। কারণ আজকে জানো তো একটা বিশাল বিশেষ দিন, মানে যেটা কুম্ভের যে স্নানটা সেটা কিন্তু আজকে লাস্ট স্নান ছিল, তাই জন্যে কিন্তু আজকে প্রচণ্ড ওখানে ভিড় হয়েছে, মারাত্মক ভিড় হয়েছে। তোমরা দেখেছো, দেখিয়েছি তোমাদের। তারপরে এসে মানে কি বলতো, আমরা তিন থেকে চার কিলোমিটার শুধু হেঁটে গেছি, বুঝতে পারছো তো, পুরো হেঁটে তিন থেকে চার কিলোমিটার আমরা হেঁটেছি। গাড়ি একদিকে দাঁড়িয়ে দাঁড়ানো ছিল, মানে গাড়িটা রাখা ছিল একদিকে এক জায়গায়, আর আমরা হেঁটে গেছি পুরো তিন থেকে চার কিলোমিটার, বুঝেছো? তিন থেকে চার কিলোমিটার হেঁটে যাওয়ার পর তারপর আমরা গিয়ে স্নান করেছি। তাও যে মেন ঘাট যেখানে মায়ের মন্দিরটা রয়েছে সেখানে আমরা যেতেই পারিনি, তোমাদের ওটা দেখাতেই পারিনি, বুঝেছো তো? আমরা অন্য দিকটাই গিয়েছিলাম, মানে ওটা কোন দিকটা জানো গো?
ওই চাকদার দিকে।
চাকদার দিকটায়, চাকদার দিকটার ওদিকটা গিয়ে তবে আমরা ঘাটে গিয়ে স্নান করেছি, বুঝতে পারছো? মানে কি সাংঘাতিক অবস্থা ছিল আজকে। ছোট ছোট ছোটা হাতি যে গাড়িগুলো রয়েছে ওটার মধ্যে করে লোডকে লোড লোক এসছে, বুঝতে পেরেছো তো? মানে বিশাল ভিড়, বিশাল ভিড়। অনেক সাধুরা ছিল সেখানে, তোমাদের দেখিয়েছি আমরা, আমি দেখিয়েছি। ভালো করে আমি শ্যুট করতে পারিনি। গঙ্গা স্নান করতে নামবো যে সেখানে গিয়ে যে আমি স্নান করছি সেটা তোমাদের দেখাবো, দেখাতে পারিনি, কারণ জল ক্যামেরা মানে ফোন নিয়ে জলে নামতে পারবো না, এই জন্যে আমি স্নানটাও তোমাদের দেখাতে পারিনি। আর প্রচণ্ড কাদা ছিল, মানে মেন ঘাটে কিন্তু ওরকম না, ওটা পুরো স্নান বাঁধানো ঘাট তো, ওটা কোনো অসুবিধা ছিল না, কিন্তু এটা তো স্নান বাঁধানো ঘাট ছিল না, বুঝেছো তো? এই জন্য প্রবলেম হয়ে গেছে, প্রচণ্ড কাদা, মনে হচ্ছে পা পিছলে পড়ে যাবো এমন অবস্থা। তো যাই হোক, খুব ভালোভাবে স্নান করা হয়েছে আজকে, দারুণ একটা যোগ ছিল, সুন্দর স্নান করেছি। বাবার মন্দির ছিল, লোকনাথের মন্দির ছিল, তোমাদের দেখিয়েছি। বাবার মাথায় ওখানে জল ঢেলে এসেছি আমি। তারপরে বাড়িতে এসে ঘরের যে যাবতীয় কাজ যেগুলো থাকে আর কি, রান্না করা থেকে শুরু করে, রান্না মানে কি সেরকম রান্না বান্না কিছু করিনি আজকে, যেহেতু খাওয়ার কেউ নেই, আমি তো কিছু খাইনি আর কাকাও সেরকম কিছু খায়নি। তো কাকার জন্য একটুখানি সেদ্ধ ভাত করা হয়েছিল, ভেবেছিলাম যদি ও সময় পায় খাবে, তো খেতে পারেনি, ঠিক আছে, যেহেতু পুজো আছে ও খাবে না। তো যাই হোক, রাত্রেবেলাতে সেদ্ধ ভাতটা করা হলো।
সকালের দিকে আর কিছু করা হলো না, কিন্তু সকালের যাবতীয় কাজকর্ম, ঘরের সব কাজ ফেলে রেখে দিয়ে আমি চলে গেছিলাম। সেগুলো সব কিছু সেরে এসে সেরেছি, তারপরে ভিডিও ভিডিওটাকে পোস্ট করেছি। তারপরে ধরো আমার ম্যাডাম ফোন করেছিল একটা ব্যাপারের জন্যে, মানে গোষ্ঠীর যে ম্যাডাম, ওনার ব্যাপারে একটা দরকারে ফোন করেছিল, সেই দরকারটার জন্য আবার গোষ্ঠীর মেম্বারদেরকে ফোন করতে হয়েছে আমার, সেটা গেছে। তারপরে ঘরে কাজকর্ম সেরে টেরে ঘর টর মুছে স্নান টান করে তারপর সন্ধেবেলা দেখেছো যে আমি আমার বাবাকে মানে ভোলানাথকে, আমার নিজের বাড়ির ঘরে যে আছেন ভোলানাথ, ওনাকে স্নান করানো, ওনাকে পুজো দেওয়া, সমস্ত কিছু করে তারপরে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে টিয়ে আমি এক সেকেন্ড রেস্ট নিতে পারিনি, কারণ আজকে বুধবার মালের ডেট ছিল, মাল এসছিলো, মাল করে মাল টোটাল জমা টমা দিয়ে এসে আজকে আমার পা দুটো না পা নেই, মানে ওই দিক তিন থেকে চার কিলোমিটার হাঁটা, বলে বোঝাতে পারবো না তোমাদের, মানে আজকে সে কী গেছে। ওই দেখো তোমাদের কাকার অবস্থা দেখো, বড় এখানে একটু ভাত খেতে বসছে, এদিকে তাকাও একটু, দেখাও মুখটা।
ঠিক আছে, টাটা,
গুড নাইট, ঘুনু করো।
গুড নাইট। ঘুমু করবো এখন। ঘুমু পড়বে না, সে প্রহর পরে জল দেবে এখন।
ও বলছে শিবরাত্রির দিন তোমরা আজকে এখন ঘুনু করবে না প্রহর প্রহরে প্রহরে জল দেবে? আমি কিন্তু আজকে দুপুরে জল দিয়েছি অলরেডি, বুঝেছো তো? খুব সুন্দর আজকে একটা দিন গেল আমার কাছে, খুব ভালো লেগেছে দিনটা। খাটনিটা অবশ্যই হয়েছে, মানে হাঁটতে হয়েছে অনেকক্ষণ, তাহলেও বাবা জ্যামে পড়ে গেছিলাম আমি যে হারে, আমি ভাবতে পারিনি বাড়ি আসবো। এবার আমি তাড়াতাড়ি করছি কেন, তোমার কাকার তো পুজো রয়েছে, টাইম চলে যাচ্ছে, সে মানে কীভাবে যে আমরা এসছি সে আমরা জানি আর ঠাকুর জানে। আজকে ভোলানাথ সহায় ছিল বলেই হয়েছে সব কিছু ঠিকঠাক মতন। আর যাই হোক, এখন আমি সাবু মাখা খেতে বসেছি। এটা কিন্তু তোমার কাকা আজকে মেখে দিল আমাকে সাবু মাখাটা, বুঝতে পারলে তো? এখানে মোটা দানা সাবু রয়েছে, কলা রয়েছে, আখের গুড় রয়েছে, আর
কালা কাজ আছে,
কালাকাদ রয়েছে, আর ইয়ে দই রয়েছে, দই রয়েছে, সব কিছু দিয়ে মেখে দিয়েছে।
মাখা সন্দেশ রয়েছে, দই রয়েছে,
এটা তো আমি পুরোটা খেতে পারবো না, এটা ও আমি কিছুটা খাবো, বাকিটা ও খাবে, ঠিক আছে?
যথেষ্ট পারবা।
আমি পারবোই না, অসম্ভব। বলছে লাঠি আছে তো, দেখেছো তো? যাই হোক, অসম্ভব ব্যাপার, আমি এত খেতে পারবো না। আচ্ছা, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ভিডিও এন্ডিংয়ে আসবো। আজ এই দুটো ভিডিও কমেন্ট সেকশন বাকি আছে, আমি কী করে পড়বো আমি নিজেই জানি না। আমার শরীর এখন দিচ্ছেই না, আমার মনে হচ্ছে আমি এখন বিছনায় গিয়ে শুয়ে পড়ে মরে যাবো, এমন লাগে। আমার কমেন্ট সেকশন পড়তে ইচ্ছা করছে না আজকে, কিন্তু কী করবো, পড়তে হবে যেহেতু দুদিনের কমেন্ট সেকশনটা বাকি আছে। দেখা যাক কী করি, আগে ডিনারটা করে নিই। হ্যালো বন্ধুরা, তো এখন আমি তোমাদের সবাইকে গুড নাইট বলতে আসলাম। বেশি কথা বলবো না, শুধু কমেন্ট সেকশন পড়বো আর গুড নাইট বলে দেবো। কালকের যে কমেন্টটা আমি, কালকের যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, যেটা প্রয়াগরাজের কুম্ভ স্নানের একটা অসাধারণ অনুভূতি বলে লিখেছিলাম আমি, তো সেই যে ভিডিওটা পোস্ট করেছিলাম তাতে আমাকে প্রথমে কমেন্ট করেছিল সুমা মালাকার। লিখেছে, কাকুমণি জানো আমার বড় প্রয়াগে গেছে, নাইস ব্লগ, ভালো থেকো, love react, thank you so much, অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর জায়গায় গেছে, অসংখ্য ধন্যবাদ। সমী ব্যানার্জি আমার দিদির মেয়ে লিখেছে, অসাধারণ কুম্ভ দর্শন হলো, thank you so much, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তারপরে অপর্ণা আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি বলছো যে তুমি অন্য কোনো ব্লগ ভিডিও দেখো না, কিন্তু আমার কথা রেখে একবার পায়েলস সিম্পল লাইফস্টাইল ব্লগটা দেখতে পারো। ও অনেক ধরনের ব্লগ ভিডিও করছে, অনেক বছর ধরে ব্লগ ভিডিও করছে, কিন্তু আমাদের মতনই অনেক আঘাত পেয়েছে। আমাদের মানসিকতা ওর মানসিকতারও মিল আছে, তাই বলছি ওর সঙ্গে তুমি সঙ্গে তুমি ভিউজের ব্যাপারে কিছু প্রশ্ন করে উত্তর চাইতে পারো। Thank you so much Aparna. হুম, আমি এই ভিডিও কোনোদিন দেখিনি, পায়েলের পায়েল সিম্পল লাইফস্টাইলের ব্লগ দেখিনি কোনোদিনও, অবশ্যই দেখব। Thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্যে। রূপা কমেন্ট করেছে, লিস্টগুলো দারুণ করো দিদি ভাই, love you, thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। সুজাতা ব্যানার্জি লিখেছে, সবার কপালে সব কিছু থাকে না, তার জন্য মন খারাপ করতে নেই, thank you so much দিদি। সুদীপ্তা মণ্ডল লিখেছে, ঠাকুর দেখতে দেখে খুব ভালো লাগলো, কুম্ভ স্নান দেখে মন ভরে গেল। কালকে খুব খারাপ সময়ের মধ্যে আমার দিন কেটেছে। সকালে ছেলের মাথা ঘুরে পড়ে গিয়ে পায়ে চোট পেয়েছে, পা ফুলে গেছে খুব, পা ফুলে ফুলে গেছে খুব, হাঁটতে পারছে না, এক্সাম চলছে, ওই অবস্থায় স্কুলে নিয়ে গেছিলাম গেলাম বিকেলে ডক্টর দেখিয়ে নিয়ে গেছি, দেখাতে নিয়ে গেছিলাম, আজ জ্বর এসেছে, মনটা খুব খারাপ, তবুও শুধু তোমার ভিডিওটাই দেখেছি কাল, তাই মেসেজ লিখতে পারিনি বড়। তোমার গানের সঙ্গের রিলস আমার খুব ভালো লাগে, nice blog, thank you so much Sudipta. দেখো তোমার কি প্রবলেম, ছেলেটার পরীক্ষা চলছে, তার মধ্যে ছেলেটা পড়ে গিয়ে পায়ে লেগেছে ছেলেটার, আমার তো মনটা খুব খারাপ লাগছে শুনে। চিন্তা করো না, ঠাকুরের কাছে আমি প্রার্থনা করবো যেন তোমার ছেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। জ্বর এসেছে বাচ্চাটার দিকে একটু খেয়াল রেখো, এখন কেমন আছে অবশ্যই কিন্তু জানিও আমাকে, শরীরটা এখন কেমন আছে বা পায়ের ব্যথাটা কেমন আছে, জ্বরটা কমেছে কিনা, কেন ওর পরীক্ষা চলছে, সাবধানে রেখো ওকে, হ্যাঁ হ্যাঁ একটু যত্ন করো। Thank you so much Sudipta. আর মায়ের থেকে বেশি যত্ন কে করবে বলো। Thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। ছেলের দিকে নজর রাখো, এটা যদি আমার ব্লগ দেখা বন্ধ থাকে কয়েকদিন, বন্ধ থাকুক, কোনো অসুবিধা নেই। Thank you so much. Rupali Dutta comment করেছে, যাই হোক ওটা ভেবো না, ভগবানও দেখেন মাঝে মাঝে আমরা কতটা আঘাত নিতে পারি। বেশিরভাগ মেয়েদের অর্ধেক জীবন চলে যায় পরীক্ষা দিতে দিতে। ব্লগ ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও। Thank you so much Rupali, অসংখ্য ধন্যবাদ। রূপালী আরেকটা কমেন্ট করেছে, খুব ভালো লাগলো কাকিমা শুনে যে আমার কথাগুলো তুমি বুঝেছো, ভুল ভাবো নিয়ে আমার কথা গুলোকে। আসলে কি জানো তো, সুবিধাবাজ মানুষরা এরকমই হয়, যখন যাকে দরকার ঠিক টাইম বুঝে কাছে টেনে নেয়। নিজের জন্য দিয়ে নিজের জীবন দিয়ে দেখেছি, এখনও দেখতে দেখেই চলেছি, জানি না কত কত কী আর দেখব। তবে কি জানো তো, ভুলটা মনে হয় আমাদেরই, আমরাই নিঃস্বার্থভাবে কিছু বেইমানদের মনের কোনো জায়গায় দিয়ে দিই। রাইট, এই জন্য তোমার কথা আমি ভুল ভাবিনি, কেন তোমার আমার লাইফের একই প্রবলেম, বুঝেছ? Thank you so much Rupali, অসংখ্য ধন্যবাদ। অপর্ণা কমেন্ট করেছে, ঠাকুর দর্শন করে করলাম, মনটা ভরে গেল, কাল শিবরাত্রি। এটা কি ত্রিবেণীতে মহাকুম্ভ দিদি? না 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 না, এটা প্রয়াগের মহাকুম্ভ, প্রয়াগের, প্রয়াগরাজের মহাকুম্ভ, ত্রিবেণীর নয় এটা, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ অপর্ণা এত সুন্দর কমেন্ট করার জন্যে। তারপর অপর্ণা একটা কমেন্ট করেছে যে খুব সুন্দর লাগছে দিদি আজকের ভিডিওটা, আমাদেরও মহাকুম্ভ দর্শন হয়ে গেল। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। শিউলি শর্মা লিখেছে, সুইট কাকিমণি, খুব ভালো লাগলো ভিডিওটা। Thank you so much Shiuli, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। নতুন আমার একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। এই ছিল আগের দিনের ভিডিওর কমেন্ট সেকশান, ভীষণ ভালো লাগলো প্রত্যেকটা কমেন্ট পড়ে, খুব সুন্দর কমেন্ট করেছো তোমরা। Thank you, thank you so much প্রত্যেককে অসাধারণ কমেন্ট করার জন্যে আর আমার পাশে থাকার জন্যে। Thank you so much প্রত্যেককে। তোমাদের যে কুম্ভ প্রয়াগের এত সুন্দর ভিডিওটা যে তোমাদের ভালো লেগেছে তার সেটা আমার কাছে একটা সবথেকে বড় ব্যাপার হয়েছে তো। যাই হোক, আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম, যেটার মধ্যে আমার টাইটেল ছিল, আমার কোনো টাইটেল ছিল না, থাম্বনেলও ছিল না। তো আজকে যে ভিডিওটা পোস্ট করেছিলাম তার কমেন্ট সেকশানটা একটু পড়ি। সোমা মালাকার লিখেছে, নাইস ব্লগ কাকিমুনি, love deck, thank you so much. রূপাতে লিখেছে, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, thank you so much Rupa. Anima লিখেছে, হর হর মহাদেব, মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা দিদিভাই, ঠাকুর দর্শন করে খুব ভালো লাগলো। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও আজকের ভিডিওটা তোমাদের আরও ভালো লাগবে। Thank you so much. Aparna লিখেছে, তোমাদের জানালাম মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। ঠাকুর দর্শন করলাম, খুব সুন্দর লাগলো। Thank you, thank you so much, অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। Thank you so much. Sujata Banerjee আমার দিদি লিখেছে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় দিদি, জয় বাবা ভোলেনাথ। সুদীপ্তা লিখেছে ফার্স্ট কমেন্ট, মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা রইল। কাকার যেমন ঠাকুর দর্শন করাতে ভালো লাগে, আমাদেরও ঠাকুর দর্শন করতে ভালো লাগে। Nice blog, thank you, thank you so much Sudipta, অসংখ্য ধন্যবাদ। তোমার এত প্রবলেমের মধ্যে দিয়েও তুমি আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো, এটা আমার কাছে সবথেকে বড় ব্যাপার, আর কিছু বলার নেই। মানে আমি ভীষণ thanks তোমাদের কাছে অ্যাকচুয়ালি। এক সেকেন্ড দাঁড়াও, দেখে নিয়ে প্রত্যেকটা কমেন্ট পড়েছি কি না। হ্যাঁ, প্রত্যেকটা কমেন্টই পড়েছি। তো অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে ভিডিওটা আমি পোস্ট করলাম, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। প্রত্যেকের বাড়িতে শিবরাত্রি কেমন কেটেছে, কে কীরকমভাবে সে বাবার মাথায় জল ঢেলেছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি কিভাবে করেছি সেটাও তোমাদেরকে দেখালাম। আজকের দিন আমার কাছে একটা দারুণ সুন্দর দিন কাটলো। আজকের ব্লগটা হয়তো বড় হবে, কালকেরটা ছোট হয়েছে, আজকেরটা বড় হবে, সাধারণ ব্যাপার। তো যাই হোক, আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। প্রত্যেককে মহাশিবরাত্রির অসংখ্য অসংখ্য অভিনন্দন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। ভোলানাথ সবার মঙ্গল করুক, আর ভোলানাথ নিজেও ভালো থাকুক। Thank you so much, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। বাবার আশীর্বাদে যেমন যেন আমার ভিউয়ার্সরা আমার কাছে ফিরে আসে, এটাই চাইবো, আর কিছু না। Thank you so much সবাইকে। তবে আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরে খেয়াল রেখো। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, ভালো থেকো। আর সবাই ভিউয়ার্সরা আমার যারা আছো তারা অবশ্যই long video, short video, long video, short video দেখো, আর লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে বেল নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমার ভিডিওটা আগে পোস্ট করলে তোমাদের কাছে সবার আগে যায়। তো thank you so much সবাইকে, সবাই ভালো থেকো। আজকের মতন সবাইকে শুভরাত্রি, গুড নাইট, টাটা।